আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই তো রান্নার চালু। তো আজকে রান্না করব পাট শাক ভাজা, আর ওই যে ঝিঙে আছে, ঝিঙে দিয়ে ঝিঙে পোস্ত করব। আর লাউটা কী করব একটু দেখছি। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর তাড়াতাড়ি সব কাটাকুটি করে পাট শাক ভাজাটা চাপিয়ে দিয়েছি। কেন দোকান যেতে হবে, একটু সকালে রান্নাটা আমি করেই বেরোই, বাদ বাকি মারা করে নেয়, বাড়িতে আছে, আর রান্নাটা আমি করি। পাট শাকটা ভেজে নিয়ে তাড়াতাড়ি, আর অত বলা হয়নি, পোস্তটা বেটে নিয়েছি। মায়েরও শরীরটা ভালো নেই, ওই জন্য টেনে একটু কাজগুলো করে দিতে হয়। আর সব কিছু মিলিয়ে এত গরম পড়েছে, কি বলবো, গরমে খুব কষ্ট রান্নাঘরে থাকাটা। তবু আমাদের মেয়েদের দৈনন্দিন তো এটাই কাজ। আমার একটু বেশি হয়ে যায়, কেননা আমি তো বাড়িতে সব কিছু সামলে আবার এসে দোকান দোকান সামলাতে হয়, দোকানে মাল সামান আনা, খদ্দের সামলানো, সবটাই করতে হয় একা হাতে। আমি আস্তে আস্তে একটু একটু করে রান্নাগুলো করে নিচ্ছি। এদিকে আমার পাট শাক ভাজাটা হয়ে গেছে, আর এদিকে আমার নাতির জন্য খাবার চাপিয়েছি। আলু ভাতে ছিল, আলু মাখাটা হয়ে গেছে। এদিকে ঝিঙে পোস্তটাও হয়েই এসছে। বেরিয়ে পড়লাম দোকানের জন্য। প্রচুর রোদ দিয়েছে আজকে। দেখি আবার কিছু পাখি বলতে বলতেই বেরিয়েছি, তো পেয়ে গেলাম টোটো। আজকে আর হাঁটতে হয়নি, নাহলে যেদিন পাই না সেদিন তো এই রোদের মধ্যে হেঁটে হেঁটেই যেতে হয় আস্তে আস্তে, আর দেরি হয়ে যায় সব কিছু করে বেরোতে। যে দশটার মধ্যে দোকানে যাব এটাও হয় না। অনেকটা রাস্তায় যেতে হয় দোকানে। এটা আমার প্রতিনিয়ত প্রতিদিনের রুটিন। সকালে উঠে রান্নাবান্না করে দোকানে বেরিয়ে যাই। আর মাঠে এখন তো ধান কাটা চলছে দুদিকেই, এই যে ধান সব পেকে গেছে।
দোকানে চলে এলাম, এটা মার্কেট, মার্কেটে এইটা আমার দোকান। সালাম দিয়ে দোকানে প্রবেশ করলাম। ভিডিওটা কেমন লাগলো একটু সকলে বলবে। আল্লাহ হাফেজ।